Good morning everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছে। আমি তো খুব ভালো আছি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, থার্সডে, আর সব কিছু মজা আনন্দ কমপ্লিট হয়ে গেল। কর্তামশাই এখন বাড়ি, go to the back home, তাই ও এখন ডাইরেক্ট বাড়ি চলে যাবে। তাই তো দোকানে যাবো। আজকের মতন ঘোরা টোরা কমপ্লিট, আবার সেই দুর্গা পুজোর সময় বাড়ি আসা হবে। এই মুহূর্তে আর আসা হবে না, কারণ মেয়ের পরীক্ষা শুরু হবে ছাব্বিশে, শেষ সবাই তোমরা জানো। তাই আমিও বাড়ি ব্যাক করবো সানডেতে, মারা দিয়ে আসবে আমাকে। তাই এই হচ্ছে ব্যাপার, বাড়িতে ফিরতে হবে কারণ মেয়ের পরীক্ষা, তারপরে নিজের সংসার গোছানো অনেক কাজ বাকি। তাই ঘোরা টোরা সব কিছু কমপ্লিট। সময় থমকে থাকে না, সময় গুটি গুটি পায়ে বেরিয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তাই চলো ব্লগটা সকাল থেকে চালু করলাম, দেখতে থাকো সারাদিন সবাই, দেখতে থাকো ভিডিও। কর্তামশাই এখন বেরোবে, যাই। হ্যাঁ টাটা বলে দাও।
সাবধানে এসো, মাঝখানে আবার আসবে। হ্যাঁ
মাঝখানে মানে
বাবা
শোনা বাবা,
মাঝখানে। টাটা বাবা, সি ইউ.
ঘড়ি নিয়েছো? চশমা?
হ্যাঁ, যাচ্ছি ব্যাগে।
গেটে চাবি ঝুলছে। না, চাবি আটকে দেবে তো গেটে চাবি ঝুলছে।
চশমা চশমা নিয়েছে, ঘড়ি নিয়েছে।
এই যে বামটা দেন তো একটু নিয়ে যাই বামটা।
দেবো,
না না, পুরো নেবো না, একটুখানি নেবো, একটুখানি এখানে দিয়ে দেবো। আপনার লাগবে তো, এটা মাথায় দিতে লাগে
তুমি এটা নিয়ে চলে যাও, আমি নিতে পারবো না।
পুরো লাগবে না।
তো নিয়ে যাও, আমার একটা আছে।
আসি।
হ্যাঁ টাটা।
টাটা। ছাতাটা ব্যাগে আছে তো?
হ্যাঁ,
টাটা।
আসি সবাইকে।
টাটা।
টাটা। পার্কে ঘুরিয়ে এনে।
হ্যাঁ এটা আটকায় না কেন?
রান্না তো অনেকক্ষণ চাপিয়ে দিয়েছি। তোমার সিম্পল সা মেনু আজকে খাবো। আজকে আমি আটা রুটি করব আর পাতলা জিরে বাটা দিয়ে মাছের ঝোল, কালকের আগের দিন করেছিলাম। আর হচ্ছে পটল আলু ঢেঁড়সের একটা কষা কষা তরকারি। এটা আমার মেয়েও ভালো পাঁচফোড়ন সোমবার দিয়ে করছে। এটা আরও কষবে, আলুর জন্য একটু জলটা বেশি পড়ে গেছে দিয়েছি। এমনি সবজি সব সেদ্ধ হয়ে গেছে, আলুও একটু সেদ্ধ হয়ে গেছে। এবার এটা হয়ে গেলে কমপ্লিট। এটা একদম গা মাখা, তোমরা চাইলে ধনে পাতা অ্যাড করবে, হেভি টেস্ট হবে। তোমার পাঁচ ফোড়ন সম্বাদ দিয়েছি, আর কিছু না। আর নুন, কাঁচা লঙ্কা আর হলুদের গুঁড়ো, আর কোনো মশলা দিইনি। আর বাবা মা মেয়ের জন্য ভাত হচ্ছে, আর পাতলা জিরে বাটার ঝোল বড়া দিয়ে মাছ দিয়ে করবো একবারেই। আর এই ভেজ তরকারি, এই ভেজ তরকারিটা দিয়ে সবাই দেখবো ভাত দেখবো ভাতটা খাবে, টাইট হবে, এটা ঢিলা হবে না। খুব সুন্দর টেস্ট হয় খেতে। মা ওদিকে আলু কাটছে মনে হয়, মা আলু কাটছে। আর দাদাভাই ঠাকুর দিচ্ছে আজকে, যেহেতু বৃহস্পতিবার ওই কারণে। আর এত গরম, এদিকে বলছে ওয়েদার নাকি চেঞ্জ হবে, কোথায় ওয়েদার চেঞ্জ, জেগে সে তো গরমই লাগছে। আর এই হচ্ছে ব্যাপার। কর্তামশাই ফোন করেছিল, দোকানে পৌঁছে গেছে। আর দাদাভাই এখন ঠাকুর দেবে, ওই যে পুজোয় বসেছে ঠাকুর মশাই, ব্রাহ্মণ ঠাকুর মশাই বসেছে আজকে বৃহস্পতিবার। আর আমার মেয়ে দেখবে কি করছে, ওই যে কার্টুন দেখে, কিরম ঘামছে দেখেছো, এত গরম। আজকে সকালবেলায় এক্সারসাইজ করলাম, চিয়া সিড খেলাম, মানে তোমরা তো জানোই ডায়েটের জন্য চিয়া সিড সব থেকে মাস্ট। আর গ্রিন কফিটা তো খাই, খেয়ে দিয়ে আর রান্নায় নেমে। আর ব্রেকফাস্টে খেয়েছি ডিম সেদ্ধ, পাউরুটি, কলা। কালকে করবো শেক, শেকটা বেশি করেই বানাবো, আমাদের সবার হয়ে যাবে, মেয়ের সবার হয়ে যাবে। আর হচ্ছে ব্যাপার, তাই রান্নাবান্নাগুলো সেরে ফেলি। এদিকে ভাতও মেয়েদের হয়ে গেছে, তরকারিটা হয়ে এসছে। অ্যাকচুয়ালি জলটা বেশি দিয়ে দিই, মানে দিয়েছি ওই কারণেই। আলুগুলো না আজকালকে এত আলু, চন্দ্রমুখী না তো সূর্যমুখী আলু হয়ে, আর একটু মাখা মাখা হবে এটা। বাড়িয়ে দিলাম, তাহলে কি তাড়াতাড়ি হবে এটা। বাইরে দেখো কি রোদ, হাওয়া দিচ্ছে, ঢিকি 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 হাওয়া।
এই আলো সবটা দেবো তো?
হ্যাঁ, তাই চলো পরে দেখা করছি, রান্না বান্না সেরে নিই, স্নান করে নিই, তারপর তোমার সাথে সামনে আসছি।
ও মা, ফ্রিজ থেকে ফলটা বার করো, ঠান্ডা খাইতে পারি না, পরে দেবো গলা ব্যথা করতেছে। আম আম ঠান্ডা আমটা বার করে রাখো, পরে খাবো।
হ্যাঁ হ্যাঁ কি হবে, খাবি?
ডায়েট বার করে খেতে পারবো না আমি। আমি কোনো চাপা জিনিস খেতে গেলে না আমার ইয়ে। গুড ইভিনিং গাইস, অনেকক্ষণ পর তোমাদের কাছে আসলাম, তোমাদের সামনে আসলাম। তার কারণ হচ্ছে এতক্ষণ ধরে বসেছিলাম, বসে সিরিয়ালে আজকে সারা দুপুর ঘুমাইনি, কারণ ভালো লাগছিল না ওই কারণে। তাই এখন আসলাম। আর মেয়ে ঘরের ভেতরে ঘর বানিয়েছে, ওর খাবার জায়গা বানিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তাই দীঘা থেকে আসার পথে হাতের ট্যান কিরকম পড়েছে, গলার সাথে কোনো ম্যাচ পাবে না হাতে, আমার মুখের থেকে হাতের ট্যান পড়েছে বেশি। এই তুলতে তুলতে আমার নাজেহাল হয়ে যাচ্ছে এখন। একদিনে তো উঠবে না, আমার বাড়িতে গিয়ে আবার প্যাক ট্যাক লাগাবো, তো তারপরে উঠবে। সে কি প্যাক লাগাবো ট্যান ওঠার জন্য সেটা বাড়িতে গিয়ে শেয়ার করবো। তার জন্য লাগবে বেসন, পাতিলেবুর রস, আর লাগবে গোলাপ জল। এই তিনটে প্যাঁচ করবো, আর আর কিছুই না। আর যদি তোমরা ইচ্ছা করে অ্যালোভেরা জেলটাই অ্যাপ্লাই করতে পারো, যার যার যেটা কোম্পানি তোমরা ইউজ করে থাকো। তাই চলো, আজকে এনার্জিটা খুবই কম কথা বলা, তাই পরে আবার কথা বলছি। এখন একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। চাটা খাওয়া হয়ে গেছে।
লাইনটা খুলবো। চিত্তু
আচ্ছা
কুচু কুচু কুচু।
আচ্ছা নেমা নেমা কইরে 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 কইরে। Good morning everyone, welcome back to my channel. সবাই তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি গরমের মধ্যে। তাই কেমন আছো আর বলছি না, আমি জানি সবাই খুব ভালো আছে, এনজয় করছো, কাজকর্মে ব্যস্ত, সবাই ব্যস্ত। আর খেয়েছি। আর কাল থেকে কালকে কোনো ব্লগ আমি ছাড়িনি, কোনো ভিডিও ছাড়িনি, কারণ কালকে প্রচণ্ড ক্লান্ত লাগছিলো। তারপরে একদিন বাড়িতে গেছিলাম, ওইখানে সময় কেটে গেছে। তারপরে বান্ধবী এসেছিলো, তোমরা লাইভে হয়তো দেখতেও পেয়েছো। ওই গল্প গল্প করতে করতে টাইম বেরি হয়ে গেছে, আর ভিডিও করছি করিনি। কালকে ওই বিকেলবেলাটুকু করেছি, মানে দুপুরবেলাটুকু। তাই এটা দুই দিনে ভিডিও তোমরা পেয়ে যাবে, কালকে আর আজকে, মানে ফ্রাইডে অ্যান্ড বৃহস্পতি, থার্সডে অ্যান্ড ফ্রাইডে তোমরা ভিডিওটা একসাথে একদিনই পাবে, ঠিক আছে।
মই তোর চা ঠান্ডা হয়ে যাবে।
তাই এদিকে আমি জাস্ট কফি নিয়ে বসলাম, কফি নিয়ে বসলাম, কফিটা খাবো, খেতে খেতে তোমার সাথে গল্প করছি।
তোর পায়ের তলে বু বসে, বু তুই এদিকে বস, মামার পা লাগবে গায়ে, এদিকে আয়।
আর এদিকে আর দিদা নাতনি নিচে বসে চা খাবে।
Good morning.
Hi, good morning. সবাই মিলে চা ফা খাচ্ছি, তারপরে পুজো দেবো, তারপরে ব্রেকফাস্ট।
হ্যালো এভরিওয়ান, আমি এদিকে অলরেডি মানে এখন বানাবো, মানে আজকে আমাদের ব্রেকফাস্টে হবে mango shake, mango shake mango banana shake বানাবো, সবার জন্যই করছি।
তুমি ডিম এনে দাও আর ডাল এনে দাও।
মেন জানি তোমার দুধটা লাগবেই, তাই এখানে দুধটা অলরেডি ঠান্ডা হতে দিয়েছে, মানে গরম হয়ে গেছে দুধ, তোমরা দেখে নাও। এই দেখো, ওই যে দুধ, দুধ তো সব গরম হয়ে গেছে।
চুল দেখেনি না,
এটা একটুখানি ভালো করে ব্লেন্ড করব।
এই দেখ,
দাও কথা বল,
এখন এটা ভালো করে ব্লেন্ড ব্লেন্ড করা হয়ে যাওয়ার পর
এটা দেখাও, এই যে
কথা বল।
তারপরে দুধটা দিয়ে পাঞ্চ করে তারপরে এই কাপে কাপে করে বাড়বো।
সাথে সাথে দুধ।
তাই চলো দেখতে থাকো আজকে আমার ব্রেকফাস্টের লাঞ্চের, মানে ব্রেকফাস্টের মেনু, লাঞ্চ বলছি, লাঞ্চ এখন দেরি আছে। লাঞ্চে আজকে আমার ফেভারিট ডিশই বানাবো, মানে মেয়ে সব থেকে আমার মেয়ের ফেভারিট ডিশ বলেও দিচ্ছি, এগ কষা দেন রুটি হবে। তাই চলো, আর কালকা কালকেরটা কালকে দেখা যায়, কালকে স্যাটারডে আছে, কালকে বানাবো ডালিয়া পোলাও বানাবো। তাই চলো বানিয়ে ফেলে, ব্রেকফাস্ট আগে তৈরি করে ফেলি, ঠিক আছে? তারপরে তোমার সাথে আবার দেখা করছি। মা ওদিকে ব্যস্ত, কুটনি বুড়ি, কুটনি বুড়ি এখনো দাঁত পড়েনি, কুটনি বুড়ি দাঁতটাকে এখন ব্রাশ করতেছে, তারপরে পড়বে। তাই চলো এটা আগে করে নিই। দুধ ঠান্ডা হয়েছে,
এই বসেছে।
বেশি ঠান্ডা না হোক, এই দুধটা পরে কাপের মধ্যে দিয়ে ঢালবো। ভেড়ে মাছগুলো হেভি দাম
এদিকে চিংড়ি মাছ ভালোবাসে খেতে পারে।
না, মাছ খাবো না, খেয়েছি দীঘাতে।
হচ্ছে আজকে আমার লাঞ্চের মেনু। টান টানা গরম গরম আর রুটি, আর এখানে মুসুর ডাল, ডিম, আর হচ্ছে পেঁয়াজ আর দুটো আলু ভাজা। এই হচ্ছে আজকে আমার লাঞ্চের মেনু। একটু মা মেয়ে একটুখানি বেরোলাম, গুটি গুটি একটু হাঁটু হাঁটু করবো, করে তারপরে একটু কাজ আছে, তাই আজকের মতো ভিডিওটা আমি রাস্তাতে শেষ করলাম। আবার কালকে অন্য কোনো ব্লগের সাথে দেখা যাবে, এক সেম ব্লগই পাবে। তাই চলো পরে দেখা করবো। তাই চলো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, গুড ইভিনিং সবাইকে।